আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মাসুদুজ্জামান, Hridoye Bangladesh পেজ থেকে আপনাদের জানাই সাদর সম্ভাষণ। আজকে যে সংবাদটি আমি আপনাকে পড়ে শোনাবো সেই সংবাদটি অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস 9 তারিখ 9 জুন ঢাকা ত্যাগ করবেন যুক্তরাজ্যের উদ্দেশ্যে এবং 10 জুন তিনি যুক্তরাজ্যে এসে পৌঁছবেন। এর মধ্যে 4 দিনের ওনার 4 দিনের কর্মসূচি ব্রিটেনে, কারণ রাজা কিংস চার্লস হারমোনি অ্যাওয়ার্ডে ভূষিত হবেন যুক্তরাজ্যে তিনি, যেটি যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস তাকে প্রদান করবেন। তার সাথেও প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সাথেও ওনার দ্বিপাক্ষিক বৈঠক আছে। তবে যুক্তরাজ্যে আগমন উপলক্ষে যুক্তরাজ্যের এমপি, আপনারা জানেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি এবং শেখ রেহানার কন্যা এমপি টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যে ডক্টর ইউনূসের সাথে সাক্ষাৎ করার ইচ্ছা প্রকাশ করেছেন এবং এই বিষয়ে তিনি একটি চিঠিও প্রেরণ করেছেন ইউনূস সাহেবের কাছে। যুক্তরাজ্যে সফরকালে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করতে চেয়ে চিঠি দিয়েছেন সাবেক নগরমন্ত্রী ও ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। এর লক্ষ্য তার বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ঘিরে উদ্ভূত ভুল বোঝাবুঝি দূর করা, যার লক্ষ্যটি হচ্ছে যে বিগত দিনে আপনারা জানেন যে তার উপর বাংলাদেশের একটি প্লট বরাদ্দ থেকে শুরু করে ব্রিটেনের একটি ফ্ল্যাটের যে দুর্নীতি, বিভিন্ন দুর্নীতি বিষয়গুলো উঠে এসেছে, সেই দুর্নীতি বিষয়গুলো যে আসলে একটা ভুল বোঝাবুঝি, সেই ভুল বোঝাবুঝিটি দূর করতেই তিনি ডক্টর ইউনূস সাহেবের সাথে সাক্ষাৎ করতে যাচ্ছেন। তিনি যুক্তরাজ্যের ট্রেজারি ও নগর মন্ত্রীর অর্থনৈতিক সচিব পদ থেকে সদ্য পদত্যাগ করেছেন। দুর্নীতির অভিযোগে যুক্তরাজ্য সরকারের নীতিগত প্রশ্নে পদত্যাগের সিদ্ধান্ত নেওয়া সিদ্দিক এই চিঠির মাধ্যমে ডক্টর ইউনূসের সাথে আলোচনার ইচ্ছা প্রকাশ করেন। চিঠিতে তিনি উল্লেখ করেন, আগামী সপ্তাহে লন্ডনে থাকাকালীন তিনি রাজা চার্লস ও ব্রিটিশ প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের সাথে বৈঠক করবেন এবং একই সঙ্গে বাংলাদেশের পক্ষ থেকেও একটি ব্যাখ্যামূলক আলোচনার সুযোগ কামনা করেন। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক অভিযোগ করেছেন, সিদ্দিক ও তার মা অতীত রাজনৈতিক সংযোগ ব্যবহার করে ৭,২০০ বর্গফুট জমির সুবিধা নিয়েছেন। এ বিষয়ে সিদ্দিকের দাবি, অভিযোগগুলো রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন। মানে এটা হচ্ছে টিউলিপ সিদ্দিকের দাবি, অভিযোগগুলো সম্পূর্ণ রাজনৈতিক ও উদ্দেশ্য প্রণোদিত। তিনি আরও বলেন, তার আইনজীবীদের সাথে যোগাযোগ না করে ঢাকার একটি এলোমেলো ঠিকানায় চিঠিপত্র পাঠানো হয়েছে।
চিঠিতে সিদ্দিক লেখেন, আমি একজন ব্রিটিশ নাগরিক, লন্ডনে জন্মেছি ও বড় হয়েছি। গত দশক ধরে হ্যাম্পস্টেড ও হাইগেটের জনগণের প্রতিনিধি হিসেবে কাজ করছি। বাংলাদেশের আমার কোনো সম্পত্তি বা ব্যবসায়িক স্বার্থ নেই। তিনি দাবি করেন, তার বিরুদ্ধে যে তদন্ত চলছে সেটি একটি ফ্যান্টাসি তদন্ত, যার প্রতিটি ধাপ গণমাধ্যমে ছড়িয়ে দেওয়া হলেও তার আইনি টিমের সাথে কোনো যোগাযোগ করা হয়নি। তিনি আরও বলেন, এই প্রতিবেদনগুলো আমার নির্বাচনী এলাকা ও জনগণের জন্য কাজ করার পথে বিভ্রান্তি তৈরি করছে। উল্লেখ্য, বাংলাদেশের বর্তমান শাসক গোষ্ঠীর বিরোধী নেতা ববি হাজ্জাজের একাধিক দাবির ভিত্তিতে শেখ হাসিনা ও তার বৃহত্তর পরিবারের বিরুদ্ধে কোটি কোটি পাউন্ডের অবকাঠামোগত ব্যয়ের অপব্যবহারের তদন্ত করছে দুদক। এরই ধারাবাহিকতায় গত মাসে টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধেও একটি গ্রেফতারি পরোয়ানা জারি হয়েছে বলে জানা যায়। তবে সিদ্দিক জানান, তিনি এমন কোনো পরোয়ানা বা শুনানির বিষয়ে অবগত নন। টিউলিপ সিদ্দিকের অনুরোধের প্রেক্ষাপটে এই ঘটনাকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত অপপ্রচারের অংশ হিসেবে আখ্যায়িত করেছেন তিনি নিজেই। তার মতে, শেখ হাসিনার বিরোধিতা তার উপর চাপ সৃষ্টি করতে এই কৌশল গ্রহণ করেছে। উল্লেখযোগ্যভাবে 2023 সালের জানুয়ারিতে সিদ্দিক নিজেকে যুক্তরাষ্ট্রের মান উপদেষ্টার কাছে রেফার করলে উপদেষ্টা লরি ম্যাগনাস তাকে যে কোনো অন্যায় থেকে অব্যাহতি দেন। তদন্তে এমন কোনো প্রমাণ পাওয়া যায়নি যে সিদ্দিক অবৈধ উপায়ে কোনো সম্পদ অর্জন করেছেন। তবে উপদেষ্টা মন্তব্য করছেন, বাংলাদেশের পরিবারের সাথে সম্পর্কের প্রেক্ষিতে সুনাম ঝুঁকির বিষয়ে তিনি আরও সতর্ক হতে পারতেন।